আমি ফজরের নামাজের পড়ার উদ্দেশ্যে উঠছি, উঠে বদনাটা হাতে নিয়ে কল যেই চাপতে যাব, এর মধ্যে আমার ঘুমের থেকে উঠলে কেমন গা টলমল খায়, চোখও ভালো ক্লিয়ার নাই। এরপরে যা কলে যেই হাত দিব, এই টাইমে মানে ওখানে ফায়ার করতেছে। পরে তাকে দেখি কি আগুন চটকে কিসের জন্য। পরে আবার চোখ ভালো করে ঘষে দেখি যে ওই জায়গাতে আগুন চটকেছে। তখন আমি কি করলাম যে হচ্ছে এই জায়গা কোন জায়গা থেকে তারটা ছিঁড়ছে। পরে দেখে আমি করছি যে তালা দেওয়া আছে, তালা এই পাশে খুললাম, দেখি কোনো মানুষ নেই। ওই পাশে খুলি তো আমার যা দেখি হচ্ছিল জঙ্গল ফালাচ্ছে। তো আমি ভাবি করছি, ভাবি আসেন তো দেখেন তো মানে এরকম কমা। ভাবি এসে করছে যে ওমা এরকম কে, এটা তো মনে করো যে হচ্ছিল এবং ছিঁড়ছে নাকি? করছে না ছিঁড়িনি তো, মনে হচ্ছে যে কেউ না কেউ ইয়া লাগে দিছে মনে হয় এরকম। আমি বলছি তাই তো। তারপরে ফির দেখলাম যে কোন দিকে তাহলে মানুষ আসছে। পরে এদিক ওদিক দেখলাম যে তালা তুলে সব ভালোই দেওয়া আছে, কোনো জিনিসপাতিও কোনো ক্ষতি হয়নি, চুরি করেনি। পরে ওই দিকে ভালো করে লক্ষ্য করে দেখি ওই যে ওখানে কাচ সরানো আর মানে মানুষ উঠছে এরকম মানে দাগ হওয়া। তারপরে আর কি এরকম সবাই গ্রামবাসী সবাই এসে দেখে করছে যে না, এটা তো আসলেই হচ্ছিল মানুষ মারার জন্যই ইয়ে করছে। তো ছিঁড়ে গেলে তো বাতাস হলে আর ছিঁড়লে কিছু পরে ছিঁড়লে তাহলে দুই পাশে মানে ছিঁড়ে থাকবি, তার এই এতখানি মানে গুনে বার হয়ে বা বাঁকা করে রাখছে। তারপরে আপনি মনে করেন যে ওই যে টেপটা ওটা ছেঁড়া টেপ, যদি টেপের থেকে খুলে আসতো তাহলে টেপ হয় ওর সাথে থাকতো না এর সাথে থাকতো, না হলে এমনি পরে থাকতো, কিন্তু ছেঁড়া আছে। আমার কারো উপর সন্দেহ হয় না, যেহেতু দেখিনি আমি কার উপর সন্দেহ করব। এখন আল্লাহ ভালো জানে। হ্যাঁ আছে, সেটা আমাদের বাড়ির মানুষের সাথে, মেলা মানুষের সাথে ঝগড়াঝাটি কেচাল বাড়ি মানে জমি জমা বাড়ির ব্যাপারে এগুলা নিয়ে আসেই তো। এটা আমার, তারপরে আর একটা কথা, আমার শাশুড়ি, আমার বিয়ে হয়েছে 16 বছর হয় প্রায়, এই যাবৎ আমার শাশুড়ি একটা রাতও আমাকে মানে রেখে কোনো জায়গা যা থাকে না। এই আমার ননদের একটু সমস্যা হয়েছে, এই 3টা রাতের জন্য মনে হয় গেছে। তো তারপরে এই ঘটনা। যদি আমার শাশুড়ি থাকলে হতো তাহলে আমি এত দূর ভাবতাম না যে জানা, কিন্তু আমি ভাবতেছি এখন যে আমাকে মারার জন্যই মনে হয় সম্ভবত এরকম করছে, তাছাড়া তো আমার শাশুড়ি থাকতে একদিনও এরকম হয়নি।